ইচ্ছা মতো পায়ে পিটাইছে, ইচ্ছা মতো গায়ে হাত দিয়ে, বুকে হাত দেয়, সামনে এসএসসি দিবে, সামনে এসএসসি দিবে, পায়ে পিটাইছে লাঠি দিয়া।
ন্যায় বিচারের প্রয়োজনে দাবিতে তারা এখানে এসেছিল এবং সেখানে প্রথমে পাঁচজন ছাত্রকে তুলে নিয়ে যাওয়া হয় প্রিজন ভ্যানে। সে খবর শুনে আমরা আইনজীবীরা ভিতর থেকে এসেছি তাদের সাথে এখানে একত্রতা জানাতে।
ছাত্রদেরকে এখানে আটক করা হয়েছে, তাদেরকে ছাড়ানোর আমরা ব্যবস্থা করেছি। কোনোভাবেই আমাদেরকে তারা যেতে দিবে না। আমরা অনেক অনুরোধ করেছি, আমরা অনেক যুক্তি দিয়ে কথা বলেছি, তাদের কথা হলো আমরা যেতে পারবো না, কোনোভাবেই এখান থেকে যেতে পারবো না।
এই যে একটা ফিয়ার ক্রিয়েট করা এবং হচ্ছে আমাদেরকে জড়ো হতে না দেওয়াটা, এই জড়ো হতে না দেওয়ার সমস্যাটা আমরা মনে করি যে মানে একটা ভয়ের বহিঃপ্রকাশ। আমাদের দাবি তো ন্যায়সঙ্গত দাবি, আমরা তো এখানে আন্দোলন করতে এসেছি, আমরা তো এখানে জ্বালাও পোড়া করতে আসিনি। তারপর আমাদের এই ভয় পাওয়ার দাবিটা, আমাদেরকে দাবি কথা বলতে না দেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটাতে আমরা অনেক বেশি অসন্তুষ্ট।
আমাদের ভাইদের যাদেরকে হচ্ছে নিয়ে যাওয়া হয়েছে, আটক করা হয়েছে, তাদের মুক্তির জন্য আজকে আমাদের দাবি। যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদের মৃত্যুর বিচার আমরা চাই। এটা হচ্ছে আজকে আমাদের দাবি, জাস্টিস।
এখানে কোনো সাধারণ শিক্ষার্থী না, এখানে প্রতিটা আপনারা দেখেন যে এখানে আসলে কারা আছে।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই। কেন আমাদের ছাত্রদেরকে চোর ডাকাতের মতো মেসে মেসে হানা দিয়ে ঘরের দরজা লাথি মেরে ভেঙে রাতের বেলা তাদেরকে ধরে নিয়ে আসতেছে? এটা কি ফিলিস্তিন? এটা কি ইসরায়েলের আক্রমণ? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কি ইসরায়েলের দোসর?
মানুষ তাদের সন্তানদের বিচার চাইছে। আমরাও কথা দিচ্ছি।
আমরাও বিচার না নিয়ে ফিরবো না।